সরস্বতী পুজোয় গোটা রান্না হয় না এমন কোনো বাড়ি খুব কমই পাওয়া যায়। তো সেজন্যে আমি তো শীষ পালং নিতে হয় এটার জন্যে, তো শীষ শুদ্ধ পালং শাক নিয়েছি। এখানে আমার আটশো গ্রাম আছে, তিরিশ টাকা করে কিলো নিয়েছে, অর্থাৎ তিন আষ্টে চব্বিশ টাকা নিয়েছে এই শাকটা। ভালো করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে এটা যেটা করব, বড় বড় পাতাগুলো আলাদা করে নেব। পাতাগুলো শাক হিসেবে ভাজা হবে আর ডাঁটাগুলো গোটা ইউজ হবে। আমাদের গোড়া হিসেবে গুনে দিতে হয়। ছটা গোড়া দিলে ছটা পালং শাক হলো। ছোট ছোট যে পালং শাক পাওয়া যায় তার ছটা গোটা গোটা দিয়ে দেওয়া হয়, বাকি এরকম ডাঁটা শুদ্ধ দেওয়া হয়। ছটা বেগুন, ছটা আলু, ছটা শিম, এইভাবে গুনে দেওয়া হয়, অর্থাৎ মা ষষ্ঠীর উদ্দেশ্যে যার যতগুলো ছেলে মেয়ে সেই হিসেবে বা মায়েদের হিসেব করে দেয়া হয়। কোনো বাড়িতে ছেলে মেয়ের হিসেব করে দেওয়া হয়, কোনো বাড়িতে মায়ের হিসেব করে ছটা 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 করে দেয়া হয়, বাকি এক্সট্রা দেয়া হয় যাতে সবাই মিলে খাওয়া যায়। কড়াইতে অর্ধেক কাপ জল নিয়ে তাতে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। তারপর আস্তে আস্তে সমস্ত গোটা সবজি, কাটা সবজি দিয়ে দেবো। যেমন প্রথমেই দেবো গোটা আলু, প্রথমে ছটা করে গুনে দিয়েছি, আগেই বলে দিয়েছি, দিয়ে বাকিগুলো সব বেশি বেশি করে দেবো। আলু, শিম, মটরশুঁটি গোটা, বেগুন গোটা সব আস্তে আস্তে দিয়ে দেবো। আলুর পরে দিলাম মটরশুঁটি, তারপরে দেবো শিম, তারপরে দেবো বেগুন, সব শেষে কিন্তু দেব শাক। যেহেতু রান্নাটা বসানোর সময় কথা বলতে নেই, এটা ঠাকুরের উদ্দেশ্যে তৈরি হয়, সেই জন্যে আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। শিম আর বেগুন অবশ্যই দেখে দিতে হয় ভেতরের দিকটায় পোকা আছে কিনা। এই জন্যে বেগুনে একটু চির দিয়ে আমরা দেখে নিই যে বেগুনের ভেতরে পোকা আছে কিনা। শিম তো বাইরে থেকেই বোঝা যায়, বেগুন সবসময় বাইরে থেকে বোঝা যায় না। শুকনো খোলায় ভেজে নিয়ে গোটা বিউলির ডাল খোসা শুদ্ধ বা বিড়ির কড়াই যেটা আমরা বলি সেটাই দিয়ে দিলাম। অনেকের বাড়িতে মুগ কড়াই দেয়, আমাদের দেয় বিড়ির কড়াই। এবার দিলাম বেশ খানিকটা মটরশুঁটি, ছাড়ানো মটরশুঁটি। ফাইনালি দেব কেটে ধুয়ে রাখা ভালো করে পরিষ্কার করে শীষ পালং।
ওটা দিয়ে
এবার পরিমাণ মতো বা আন্দাজ মতো বলতে পারেন লবণ দিলাম।
গুড় দেবো না।
আমি গোটা বসানোর সময় আজকে আমার স্বামী ক্যামেরাটা ধরেছিল, ফোনটা ধরেছিল, জানি না কতটা কি ভালো এসেছে, ও তো আমাকে হেল্প করার সময় পায় না। আর আমরা যখন গোটা বসাই তখন কিন্তু কথা বলতে নেই, এটাও একটা কারণ। তো মা অন্নপূর্ণা, মা মঙ্গলচণ্ডী, মা ষষ্ঠীকে স্মরণ করে আমরা গোটা বসাই। প্রথমে আমাদের নিয়ম অনুযায়ী একটু হলুদ জল গুলে তলায় দিতে হয়। তারপর গোটা আলু, গোটা শিম, গোটা বেগুন, গোটা মটরশুঁটি এবং ছাড়ানো মটরশুঁটি, পালং শাক আর একটা পুঁই শাকের ডগা দিতে হয়। অনেকের এই পুঁই শাকের ডগার জায়গায় লাউ ডগা দেয়। আর এটা আমার সর্ষের তেলে রান্না হবে। এখনও আমি কিন্তু তেল দিইনি, এটা হয়তো লক্ষ্য করেছেন। আমি পরে এটা বলে দিচ্ছি দূর থেকে দাঁড়িয়ে। তেলটা আমি পরে দেবো এবং সেটা পুরোটাই সর্ষের তেল দেবো। এবং আমাদের গোটা রান্না গুড় দিয়ে তৈরি হয়, তাই জন্য এখানে দুটো গুড় রেখেছি এবং অবশ্যই সর্ষের তেলের শিশি রেখেছি, কারণ অনেকটাই তেল দিতে হয়। তো বন্ধুরা, গোটা রান্নার এই পদ্ধতিটা আমরা দেখালাম। আরও একটা জিনিস আপনাদের কৌতূহল সৃষ্টি করতে পারে, একটা কালো মতো কড়াই দিয়েছি। অনেকেই মুগ কড়াই দেন, কিন্তু আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আমরা বিড়ির কড়াই, অর্থাৎ বিউলির ডালের যে খোসা শুদ্ধ কড়াইটা, ডালটা, সেইটা আমরা দিই এবং সেটা শুকনো খোলায় ভেজে আগে জলে ভিজিয়ে রাখতে হয়, রেখে গোটা বসানোর সময় সেটা দেওয়া হয়। তাহলে এখন মশলার মধ্যে দিয়েছি লবণ আর হলুদ। আর কি কি মশলা দিই গোটাতে দেখা দেবো আমরা, কারণ গোটা চচ্চড়ি হয় না, গোটা সেদ্ধ হয়। তাই সেদ্ধ হয়ে যতক্ষণ না একটু কমছে ততক্ষণ আমি অন্য মশলা দেব না।
আর বেশ খানিকটা আদা বাটা দিয়ে দেবো, কারণ এই আদা বাটার ঝালেই যা ঝাল হবার, কারণ আমাদের গোটা সেদ্ধতে লঙ্কা দিতে নেই বা লঙ্কা দিই না আমরা। এবার একটু বেশি করেই সর্ষের তেল দিচ্ছি, কারণ এই সর্ষের তেলের জন্যই গোটা সেদ্ধটা আরও সুন্দর খেতে হয়। কম করে তেল দিলে গোটা সেদ্ধ ভালো খেতে হয় না, তাই একটু বেশি করেই তেল দিতে হয়। গোটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে মিষ্টি অর্থাৎ গুড়টা দিয়ে দেব।
যেহেতু আমাদের গোটা গুড় দিয়ে তৈরি হয়, তাই জন্যে গুড়টা আমি আগেই ভেঙে রেখেছিলাম। এবার ছোট ছোট ডেলা কিনতে পাওয়া যায়, সেটা ভেঙে এবার দিয়ে দিলাম, কারণ গুড় দিলে আর একটু রস বেরোবে, সেই রসটা আবার মারতে
সব আমার দেয়া হয়ে গেছে। বেশি করে তেল দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি, অর্থাৎ গুড়। এই রান্নাটা আমাদের গুড় দিয়েই তৈরি হয়, তো ভীষণ সুন্দর খেতে হয়। যারা যারা গোটা রান্না খেয়েছেন তারা জানেন, যাদের আছে তারাও যেমন খেয়েছেন, যাদের নেই তাদেরকেও আমরা পরিবেশন করি, সবারই কিন্তু ভালো লাগে খেতে। আপনারাও এমনি সময় করে খেয়ে দেখতে পারেন, কারণ এটা তো একেবারেই ভেজ, আমিষ নিরামিষ যারা যেটা খান সবটাই খেতে পারবেন।